একটা প্রশ্ন বারে বারে উঠে আসে যে আপনার ছেলে বা মেয়েকে আপনি যদি খুব সিনসিয়ারলি জেইই অ্যাডভান্সে বসাতে চান, তাহলে কি এমন কোনো হাই স্কুলে দেওয়া উচিত, মানে ইলেভেন টুয়েলভে দেওয়া উচিত যেখানে পড়াশোনার খুব চাপ, মানে স্কুলের রেগুলার অ্যাটেন্ডেন্সের চাহিদা আছে, না এমন কোনো জায়গায় যেখানে স্কুলটা নাম কাওয়াস্তে যায়, নিজে কোচিং সেন্টারে গিয়ে ম্যানেজ করবে? দেখুন, এই ব্যাপারটা নিয়ে আমার ফেসবুকে আগের বছর এই নিয়ে এই সময়টাতেই দীর্ঘ একটা আলোচনা হয়েছিল। অ্যাকচুয়ালি আপনারা কেউই আমার ফেসবুক রেগুলারলি পড়েন না, পড়লে দেখবেন এটা নিয়ে শুধু আমি নয়, একাধিক লোক মতামত দিয়েছিলেন, আমরা প্রচুর ডেটাও নিয়েছিলাম এবং তাতে খুব কনক্লুসিভলি প্রমাণ হয়ে গেছে যে এই মুহূর্তে ধরুন আমরা সবচেয়ে মানে ইস্যুটা উঠেছিল এইরকম কারণে যে নরেন্দ্রপুরের তো হায়ার সেকেন্ডারি রেজাল্টটা তো ভালো হয়, কিন্তু জেইই অ্যাডভান্সের রেজাল্ট সেখানে দেখা যাচ্ছে একদমই খারাপ, খারাপ মানে বেশ খারাপ, মানে প্রথম তিন হাজারের মধ্যে দু তিনজনও পাওয়া যায় না, যেখানে আমাদের সময় শুধু দু হাজারের মধ্যেই হয়তো কুড়ি তিরিশ জন থাকতো। তো রেজাল্ট খুব খারাপ আর কি নরেন্দ্রপুরের, কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো। তো সেটা থেকে এই প্রশ্নটা উঠেছিল। তো দেখা যাচ্ছে কি যে অধিকাংশ জায়গায় যারা ভালো জেইই অ্যাডভান্সে করছে তাদেরকে পুরো সময়টাই জেইই অ্যাডভান্সের পেছনে দিতে হচ্ছে, সেটা কোচিং সেন্টারেই হোক, নিজে পড়াশোনা করেই হোক, কোচিং সেন্টারে গিয়ে মক টেস্ট করেই হোক। বাকি সময়টা তারা স্কুলে দিতে পারছে না, কারণ স্কুলে দেখুন যারা জেইই অ্যাডভান্সের সাথে হায়ার সেকেন্ডারি সিলেবাসের এতটাই ডিফারেন্স, সেটা যে বোর্ডেরই হোক না কেন, তাকে যদি জেইই অ্যাডভান্সে ভালো হতে হয় তার পক্ষে কিন্তু স্কুলের ওইটুকু সিলেবাস ট্যাকেল করা এক দু ঘন্টা পড়ে কোনো ব্যাপার না। মানে যে হাই স্কুলের সিলেবাসটা এক দু ঘন্টা পড়ে ট্যাকেল করতে পারবে না, তা জেইই অ্যাডভান্সে যাওয়াই উচিত না। এবার সে যদি এক দু ঘন্টা পড়ে হায়ার সেকেন্ডারি সিলেবাসটা ট্যাকেল করতে পারে, তাহলে কেন আপনি তাকে নামি স্কুলে দেবেন? আপনি তাকে যে কোনো স্কুলে দিয়ে দিন। যার জন্য দেখবেন যে রাজস্থান ইভেন একটা অর্ডিনারি কোটা স্কুলের পারফরমেন্স নরেন্দ্রপুরের থেকেও অনেক বেটার, কারণ ওখানে নাম কাওয়াস্তে স্কুলে যাচ্ছে, মোস্টলি কোচিং সেন্টারেই তারা করছে। কিন্তু মানে উপায় নেই, this has become a very hardcore reality আজকে, যে নামি স্কুলের থেকেও নামি কোচিং সেন্টারের উপর ডিপেন্ড করতে হচ্ছে যে এই অ্যাডভান্সের জন্য। তবুও আমি বলবো কোচিং সেন্টারে পড়ে খুব একটা যে বেশি লাভ আছে তা না, ওখানে মক টেস্ট দিয়ে লাভ আছে। প্রিপারেশানটা কিন্তু নিজেকেই সেলফ স্টাডি করে বিভিন্ন রকম ইউটিউব ভিডিও থেকে তৈরি করতে হবে। ইউটিউবে অনেক ভালো ভালো লেকচার আছে যে কোনো টপিক্সের উপর। আর তারপর চ্যাট জিপিটি তো এখন চ্যাট জিপিটি প্রো যেটা এসছে, আমি সবাইকে বলবো যারা জেইই অ্যাডভান্স নিতে চাও, সবচেয়ে ইউজফুল হচ্ছে চ্যাট জিপিটি প্রো মডেল থেকে প্রবলেমগুলো সলভ করতে বলো, অত্যন্ত ভালোভাবে অনেকভাবে তোমাকে সলভ করে দেবে। আচ্ছা, এইটা একটা যেমন দিক, তেমন আর একটা দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে ভালো স্কুলে গিয়ে একটা সুবিধা হয় যে ভালো ভালো বন্ধুবান্ধব পায় যাদের অ্যাসপিরেশনটা অনেক হাই থাকে, যেটা খুব দরকার। অনেক সময় একা একা পড়াশোনা করাটা ট্রাবলসাম হয়ে যায় আলাদা বিচ্ছিন্নভাবে, কারণ অনেকেই প্রশ্ন করে যে যেই জন্য কি আমরা, কারণ অনেকে আসছে, আমি দেখেছি আমাদের করিমপুর ওরকম গ্রামগঞ্জ থেকে অনেকেই কলকাতায় এসে সব জেইই মেন্স জেইর জন্য পড়াশোনা করছে, তারপর লাইফে কিছু করতে পারেনি, সেই আলটিমেটলি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজেই পড়েছে। ওই একই ব্যাপার আমি বলেছি, লার্নিংটা ফিক্স না করে মানে একবারে দশতলায় পৌঁছানোর। এবার দশতলায় পৌঁছাতে গেলে তো একতলা, দুতলা, তিনতলা করতে হবে। তো লার্নিংয়ের ভিতগুলোকে ছোটোবেলা থেকে শক্ত করেনি বা আমার হঠাৎ করে ইলেভেন টুয়েলভে কলকাতায় পাথফাইন্ডারে বা কলকাতায় আকাশে পাঠিয়ে তো কিছু হবে না, রাইট? এই ব্যাপারগুলো নিয়ে আমি ইউটিউবে আমার আমার YouTube channel Biplab Pal two thousand বা ওই ব্রেনিডোজ উইথ বিপ্লবে দেখবেন অসংখ্য ভিডিও আছে। আমি বাচ্চাদের যাতে ভিত শক্ত হয় তার জন্য প্রায় আমার মানে দেড়শোর বেশি ম্যাথ ভিডিও, দেড়শোর বেশি সায়েন্স ভিডিও জীবন জীবিকা চ্যানেলে আছে। এখন তো ওখানে স্ট্রিমিং হচ্ছে না বলে পোকোমো চ্যানেলে স্ট্রিমিং আছে। আপনারা দেখতে পারেন যে আমরা কী করে আমি চেষ্টা করছি বাচ্চাদের ভিতকে শক্ত করার জন্য। করতে গিয়ে টের পাচ্ছি যে স্কুলে যেভাবে বাচ্চাদের মুখস্থ করানো হচ্ছে তাতে কিন্তু কিছু লাভ হচ্ছে না। সেই জন্য আমি বলছি স্কুল ফুল বাদ দিন। আপনার ছেলেকে যদি জেইই অ্যাডভান্স করতে হয় স্কুলটা খুবই unnecessary. The main thing is যে সে মোটামুটি ঠিকঠাক সেলফ স্টাডিটা দুর্দান্তভাবে করছে, মক টেস্টগুলো বিভিন্ন ভালো জায়গায় একাধিক জায়গায় পারলে মক টেস্ট দিক। কোথাও ভর্তি হওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। ইনফ্যাক্ট যে ছেলে মানে যেই অ্যাডভান্স পাবে সে চ্যাট জিপিটি থেকে তার উত্তর নিজেই বার করে নিতে পারবে, কিন্তু মক টেস্টের প্র্যাকটিসটা ভীষণ দরকার, ওটার দিকে যেন খেয়াল থাকে। ব্যাস, that's all.